নমস্কার বন্ধুরা, আজ আবারও একটা কেকের ডেকোরেশন নিয়ে হাজির হয়েছি আমি পারমিতা।
Durgar Hensel.
সরাসরি চলে এলাম দুর্গার হেসেলে। আজকে একটা red velvet cake দেখাচ্ছি, কিন্তু যেটা মূল আকর্ষণ সেটা হলো গোল কেক থেকে আমি কিভাবে হার্ট শেপ বানাচ্ছি। আসলে যে কেকটার অর্ডার ছিল হার্ট শেপের অর্ডার ছিল, কিন্তু আমি ভুলবশত গোল কেক বানিয়ে ফেলেছিলাম। তাই এভাবে যদি আমরা গোল কেক থেকে হার্ট শেপ বানাতে চাই তাহলে আমাদেরকে এই স্টেপগুলো ফলো করতেই হবে। তো একটা মেজারমেন্ট করে আমরা কেকের নিচের দিকের পার্টটাকে কেটে নিয়েছি, তারপর সেই পার্টটাকে ওপর দিকে লাগিয়ে নিচ্ছি। তারপর স্টেপ বাই স্টেপ এইভাবে আমরা কেকটাকে গোল কেক থেকে হার্ট শেপের কেকে ট্রান্সফার করব। তাই ভিডিওটা দেখতে থাকুন, আজ আর বেশি কথা বলছি না। যখনই কাটিং করে কোনো কেকের ডেকোরেশনের জন্য রেডি করতে হয় তখন সেই কেকটাকে খুব কম করে হলেও আধ ঘন্টা কিন্তু ফ্রিজে রাখতেই হয় ক্রাম কোট করার পরে। এখানেও তাই ফ্রিজের মধ্যে রেখেই দিয়েছিলাম ক্রাম কোট করার পর। তারপর যেভাবে ক্রাম কোট থেকে পুরো কভার করতে হয় সেইভাবেই ক্রিম দিয়ে কেকটাকে কভার করে নিয়েছি। heart cake যখন ডেকোরেশন করা হয়, এখানে আমার ভিডিওগুলো যারা দেখছেন অনেকে আছেন যারা হোম বেকার cake টেক বানান, আবার অনেকে আছেন যারা কিন্তু ভাবেন যে হোমমেড cake তো তাহলে সেখানে কেকের এত দাম কেন, দোকানে এর থেকে কত কম কম দামে cake পাওয়া যায়। কিন্তু এখানে আমি আমার যে মূল উদ্দেশ্য সেটা হলো আমার মতো যারা হোম বেকার আছে তাদের কতটা পরিশ্রম করতে হয়, আপনার যে চাহিদা আছে সেটাকে পুরোপুরি একটা কেকের মধ্যে কনভার্ট করতে, সেইটুকুই যাতে আপনারা বুঝতে পারেন। আর এখানে আলাদা করে বলার তো কিছু নেই, আপনার জন্যই আপনার পছন্দ মতো কেকটাকে বানানো হচ্ছে, যেটা দোকানে কিন্তু বানানো cake আপনি পছন্দ করে নিয়ে আসেন। অথচ এই জিনিসটার মধ্যে একটা তফাৎ আছে যে আপনার পছন্দ করা কেককে আমরা বানাচ্ছি আর দোকানের থেকে তৈরি করে রাখা কেককে আপনি পছন্দ করে নিয়ে আসছেন। তাই এই বেসিক তফাৎটুকু যদি কেউ না বোঝে তাহলে তো কিছু বলার নেই। তাই এখানে কেকের মাধ্যমে আমরা সেই জিনিসগুলোকেই সবার সামনে তুলে ধরি। শুধু আমি বলে নয়, ইউটিউবে বহু হোম বেকার আছে যাদের কেকের ডেকোরেশন আপনারা অনেকেই দেখেন, আবার অনেকে আছেন যারা সত্যি সত্যি এই ধরনের যা সমস্যায় পড়েন বা কাজ করতে গিয়ে যে অভিজ্ঞতা বা তাদের যা সমস্ত সমস্যা সবগুলোকেই আপনাদের কাছে তুলে ধরেন। আমিও তাই আমার ভিডিওর মধ্যে দিয়ে আজ একটা এরকমই কথা আপনাদের সাথে শেয়ার করতে এলাম। তো এটা একটা red velvet cake ছিল, এখানে কেকের ক্রাম করা ছিল, কেকের ক্রামটাকে ক্রিমের ওপরে আমি লাগিয়ে দিলাম। তারপর সাইডে আবার ক্রিম দিয়ে ডেকোরেশন করব। এই যে কেকটার ডেকোরেশনটা আমি করছি, এটা আমার কাছে একটা স্যাম্পল ছবি কাস্টমার দিয়েছিল, নেট থেকে ডাউনলোড করা একটা ছবি আমাকে দিয়েছিল। আমি চেষ্টা করেছি সেটার মতো করেই কেকটাকে পুরোপুরি রেডি করতে। আপনারা দেখুন আপনাদের কেমন লাগছে বা কেমন লাগলো কেকটা পুরোপুরি রেডি হবার পর, সেটা কিন্তু আমাকে জানাতে একদম ভুলবেন না। আমি অপেক্ষায় থাকব।